আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসে অনেকেই ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতেছেন অথবা করতে চাচ্ছেন। অনেকেই আপনারা দোতলা ফাউন্ডেশন দিয়ে একটি কলমে কত টাকা খরচ যায় এবং কি কি মালামালের প্রয়োজন হয় সেই বিষয়টাও জানতে চান। তো এখানে আপনাদেরকে আজকে দোতলা ফাউন্ডেশনের একটি ডিজাইন কলম লেআউট সহ আপনাদেরকে দেখিয়ে দিব এবং কোন কলমে কত মিলি রড, একটি কলমের খরচ অনুযায়ী বারোটি অথবা চোদ্দোটি কলমে কত টাকা খরচ হয় সেই হিসাবটুকু আপনারা মিলিয়ে নিতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। এখানে যে ড্রয়িংটি তুলে ধরা হলো এটি দোতলা বাড়ির একটি ডিজাইন। তো আপনারা এখানে তিনটি সেকশন ফলো করতে পারেন, সি ওয়ান টু থ্রি। সাধারণ দোতলা বাড়ির জন্য ওয়ান টু থ্রি এই তিনটা সেকশনের কলমই কিন্তু বেশিরভাগ হয়ে থাকে। তো এখানে সি ওয়ান সেকশন কলমের সাইজ নেওয়া হয়েছে দশ বাই বারো ইঞ্চি, যাতে ষোলো মিলি রড দেওয়া হয়েছে চার পিস। তারপরে সি টু সেকশনে দেখতে পাচ্ছেন কলমের সাইজ এটিও বারো বারো নেওয়া হয়েছে, এটির মাধ্যমে ষোলো মিলি রড দেওয়া হয়েছে চারটি এবং বারো মিলি দুইটি রড, এবং দোতলা যায় কিন্তু আবার ষোলো মিলি চারটি রডই উঠানো হবে। সি থ্রি সেকশনে ছয়টি রড ষোলো মিলি, এটি দোতলা যাওয়ার পরেও কিন্তু ছয়টি রডই এখানে দেখতে হচ্ছে। এখানে আরেকটি বিষয় আপনারা খেয়াল করবেন, এখানে আমরা প্রত্যেকটি কলমের সাইজ কিন্তু বারো বারো নিয়েছি। এখানে নিচে যে শর্ট কলম হবে গ্রেড বিম পর্যন্ত শর্ট কলম অথবা বিটা লেভেল পর্যন্ত প্রত্যেকটি শর্ট কলম কিন্তু এখান থেকে তিন ইঞ্চি করে ওভার ঢালাই করতে হবে। এই বিলটা কিন্তু বেশিরভাগই করে থাকেন অনেকেই, যেহেতু ড্রয়িং ডিজাইন ছাড়া বেশিরভাগ গ্রামের বাড়িতে কাজ করেন। যদিও একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া কাজ করানো একদম ঠিক না, তারপরও যদি কাজ শুরু করে থাকেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন, তাহলে হয়তো আপনার বিল্ডিংটা কিছুটা ঝুঁকিপূর্ণ কমে যাবে। তো এখানে যেহেতু তিনটি কলাম সেকশন আপনাদের মাধ্যমে তুলে ধরেছে, এখানে তিনটি ফুটিংয়ের সাইজ আপনাদেরকে এখন আমি দেখিয়ে নিচ্ছি। আমরা এখানে যে বিল্ডিংটির এস্টিমেটটি আপনাদের মাধ্যমে তুলে ধরেছি, এই বিল্ডিংটি কিন্তু দোতলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং। তো এখানে ফুটিংয়ের তিনটি সেকশন তুলে ধরা হয়েছে। এখানে এক নাম্বার বেসের সাইজ নেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট, এটি ঢালাই থিকনেস দেওয়া হয়েছে বারো ইঞ্চি এবং সমতল মাটি থেকে এটির গভীরতা নেওয়া হয়েছে চার ফিট। তারপরে বেসে বারো মিলি রড দেওয়া হয়েছে চার ইঞ্চি পরপর। তারপর দ্বিতীয় নম্বর বেসের সাইজ নেওয়া হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, বেসের ঢালাইয়ের হাইট দেওয়া হয়েছে পনেরো ইঞ্চি এবং তৃতীয় নাম্বার বেসের সাইজ নেওয়া হয়েছে ছয় ফিট বাই ছয় ফিট, ঢালাইয়ের হাইট নেওয়া হয়েছে আঠারো ইঞ্চি। দুটোতেই ষোলো মিলি রড দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি পরপর। তো এখানে দোতলা ফাউন্ডেশনের জন্য একটি বিল্ডিংয়ের কলম সাইজ নেওয়া হয়েছে তিনটি এবং ফুটিং সাইজ নেওয়া হয়েছে তিনটি। তো এখানে কলমের মাঝামাঝি যে অপশনটা সেটা আমরা একটা হিসাব করব এবং ফুটিংয়ের তিনটের মাধ্যমে যেটা মাঝামাঝি অপশন সেটা আমরা একটি হিসাব করব।
তো এখানে পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটি বেসের জন্য ষোলো মিলি রডের প্রয়োজন আটাত্তর কেজি এবং চারটি করে যদি একটি কলমে ষোলো মিলি রড ধরিতে এখানে আসতেছে আরও আটত্রিশ কেজি। টোটাল ষোলো মিলি রডের প্রয়োজন একশো ষোলো কেজি। বর্তমানে সবচেয়ে ব্র্যান্ডের যে ভালো রড আপনি পঁচাশি টাকা দরে কিনতে পারবেন। তো পঁচাশি টাকা দরে একশো ষোলো কেজি রডের দাম আসে নয় হাজার আটশো ষাট টাকা। তারপরে বারো মিলি রডের প্রয়োজন বারো কেজি, পঁচাশি টাকা কেজি দরে যার দাম আসে এক হাজার বিশ টাকা। রিংয়ের জন্য আট মিলি রডের প্রয়োজন ষোলো কেজি, পঁচাশি টাকা কেজি দরে যার দাম আসে এক হাজার তিনশো ষাট টাকা। সিসি ঢালাই থেকে শুরু করে বেস এবং কলম ঢালাই পর্যন্ত ইটের কুয়া প্রয়োজন পঁয়তাল্লিশ ফিট, একশো চল্লিশ টাকা ফিট অনুযায়ী যার দাম আসে ছয় হাজার তিনশো টাকা। মোটা বালির প্রয়োজন পঁচিশ ফিট, ষাট টাকা ফুট অনুযায়ী যার দাম আসে এক হাজার পাঁচশো টাকা। দুইতলা ফাউন্ডেশনের একটি কলাম সিসি ঢালাই থেকে শুরু করে ছাদ পর্যন্ত ঢালাই করতে টোটাল সিমেন্টের প্রয়োজন আট ব্যাগ, পাঁচশো পঁচিশ টাকা ধরে যার দাম আসে চার হাজার দুশো টাকা। দুইতলা ফাউন্ডেশনের একটি কলম যদি আপনি মাঝামাঝি একটি হিসাব করেন তাহলে টোটাল খরচ আসতেছে চব্বিশ হাজার দুশত চল্লিশ টাকা মিস্ত্রি মজুরি বাদ দিয়ে। তাহলে আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।